এই চোখের পানির মূল্য যদি আমাদেরকে যাবে না একমাত্র তোমরা আমাদেরকে এখান থেকে কোন পদ্ধতি সরাইতে পারো সেটা আমরা বলে দেই তোমরা খুব নিজেকে গ্রেফতার করো বিচার নিশ্চিত করো আমরা একজন এইখানে থাকবো না কিন্তু আমাদেরকে পুঁথিয়ে আশ্বাস দিয়ে ছল চাতুরি করে আমাদের কাউকে এই ঘাম থেকে সরানো যাবে না আমরা তুতুমিরের সন্তান

প্রাধান্য দেয় নাই আপনাদের কাছে অন্ধবিশ্বাস করে সে যদি আপনার ব্যাপ হয় তার পক্ষে যাবেন না আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব বিরস্ত হতে পারে এমন ইকিল মঞ্চের উসমান হাদিফ বিচার নিশ্চিত করার দায়িত্ব তো শুধুমাত্র আপনারা কেন সরকারকে বলেন না ওসমান হাবি হত্যার বিচার না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বে ভূমত্ব না আপনারা কেন বলেন না দিল্লির তাবিদারি থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে ওসমান হাবি হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে আমরা চাই আমরা চাই আপনারা অতি দ্রুত ঘোষণা করেন জামাতের আমির সাহেব তারেক রহমান আপনি ওসমান হাবির কবর জেয়ারাত করেছেন আপনারা যেভাবে নির্বাচনের আগে মাজার দেরা জেয়ারাত করেন সেইভাবে উসমান হাবির কবর জয়ারাত করবেন না অগ্রাহ্য করে ক্ষমতায় না সেই ক্ষমতায় যেতে চান ওসমান হাবিব হত্যার অধিকার নিশ্চিত করবার জন্য পদক্ষেপ নিয়ে আপনাকে ক্ষমতায় যেতে হবে